হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সবার সাথে শেয়ার করব আমার এই ব্যাগটার মধ্যে সবসময় কি থাকে, যেটা মাস্ট আমি সবসময় রাখি, আর এত বড় ব্যাগ আমি কেন সবসময় ক্যারি করি সেটা আজকে আপনাদের সবার সাথে শেয়ার করব। এমন একটা অবস্থা হয়েছে এখন আমার যে আমি বড় ব্যাগ ছাড়া একেবারেই চলতে পারি না। বড় ব্যাগ একটা নষ্ট হওয়ার পরে আরেকটা রাখি বা আরেকটা মানে থাকতে আরেকটা স্টকে আমার রাখতেই হয়, কারণ এত বেশি মানে প্রয়োজন হয় আমার এই বড় ব্যাগটা। এখন আমি ছোটো ব্যাগ ইউজই করি না বলতে গেলে। আর বড় ব্যাগের ভিতরে অনেক প্রয়োজনীয় জিনিস থাকে যেটা আমার খুবই দরকার হয়। দেখাবো আজকে যে আসলে এটাতে কী কী থাকে, কেন আমি এটা এত বেশি ব্যবহার করি। আর গরমের মধ্যে তো আসলে একটা বড় ব্যাগ সবারই ক্যারি করা দরকার। যেহেতু আমি বাসায় থাকি না, আমার প্রত্যেক দিন বাইরে যেতে হয়, আল্লাহ তিরিশ দিন আমার বাইরে যেতেই হয়। সেই ক্ষেত্রে আমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো ব্যাগ, আমার অনেক বেশি দরকার একটা, সেটাই শেয়ার করি। ফার্স্টে দেখাই এখানে কি আছে। এখানে কিছুই নাই এই পাশটায়। আর এমন একটা ব্যাগ ইউজ করার ট্রাই করি যেখানে অনেকগুলা মানে মানে ব্যাগের জিপার থাকবে বা জায়গা থাকবে। এখানে দুই টাকা আছে যেখানে আমি সবসময় ফোন রাখি এই জায়গাটার ভিতরে। আর ফার্স্টে একটা একটা করে দেখাই। এখানে আমার মোস্ট ইম্পর্টেন্ট এখন পার্ট হলো একটা এই গরমের ছাতা, যেটা আমি সবসময় ব্যবহার করি। আর এই ছাতাটার বয়স, আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন আমার মা এই ছাতাটা আমাকে এনে দিছিল। এই ধরনের ছাতা এখন সফিপুর বাজারে পাওয়া যায় না। এটার এক পাশে ডিজাইন করা এইভাবে, আর এক পাশটা একেবারে মানে ফাঁকা করে। এটা এত পাতলা যেটা রোদে ব্যবহার করার জন্য খুবই ইম্পর্টেন্ট। এটা আমি রাখি, মানে এটা আমার দরকার না হলেও ব্যাগে রাখি এখন, এটা আমার খুব কাজে দেয়। দেন এটাই। আর পানির বোতল মাস্ট। ব্যাগে যেহেতু ভারী তেমন কোনো কিছু রাখি না, যেহেতু অনেকগুলো জিনিস থাকে, মাঝে মাঝে বইও থাকে। দেন পাতলা সব কিছু জিনিসপাতি ব্যবহার আমি ব্যবহার করার ট্রাই করি যেন পাতলা সব কিছু ব্যাগ ভারী না হয়। দেন পানির বোতলটা রাখি, এটা অলরেডি আমি খেয়েছি একটু আগেও, আমি মানে পরীক্ষা দিয়ে আসছি। আর তারপর এই খাতাটা রাখি। কয়দিন যাবত ভাবতেছি এটা আমি একটা মানে পাখা কিনবো, খুবই গরম, এটাতে আমি পাখা দিই যেখানে বসি বা খুব গরম লাগলে এই খাতাটা আমার দরকার হয়। মাঝে মাঝে কলেজে গেলেও দরকার হয়, রেগুলার ক্লাস তো করা হয় না, যখন যাই তখন। তারপর এখানে আছে আর কিছু না, টিস্যু। তারপরে এখানে আমার কলম আর মাস্ক, চশমা, যেটা আমার লাগেই। আমি চশমা ছাড়া এখন বলতে গেলে একদমই অচল। আমার চশমা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট আমার লাইফের এটা। তারপর এখানে কি আছে, কলম আর মাস্ক। হুট করে যদি কোথাও যেতে হয় তখন এই মাস্কটা খুবই দরকার হয়, মাস্কটা রাখি। আর এই যে কলম, লাল কলম, কালো কলম, এগুলোই, এগুলো আমার খুবই দরকারি জিনিস। তারপর এখানে কিছু জিনিস রাখি আমি, একটা কাঁকড়া, যখন মাসে হিজাব ছাড়া বাহিরে যাই তখন আসলে কাঁকড়াটা দরকার হয়। ব্যাগের ভিতরে কাঁকড়া ভরতে মাঝে মাঝে মনে থাকে না, জাস্ট তখন এই কাঁকড়াটা আমি মানে ইউজ করি, এটাই যা, আর কিছু না। একটা লিপ বাম, আর প্রত্যেকটাই সব মানে ব্যবহার করা দেখেন শেষ। এত বেশি, আর আমার শরীর এত বেশি ডিহাইড্রেট, মানে শরীরে পানি নাই। আর এটার বয়সও অনেক হয়েছে, এটা অলরেডি ভেঙেও গেছিলো আমার, যেটাকে আমি আঠা দিয়ে লাগাই রাখছি, এটা শেষ। মাঝে মাঝে ঠোঁট যখন লিপস্টিক শেষ হয়ে যায় তখন এটা আমি হালকা একটু টাচ আপ দিই ঠোঁটে, তখন একটু হালকা হালকা রেড রেড পিঙ্ক পিঙ্ক দেখায়। এটা অলরেডি ভেঙে গেছে দেখেন, আমি পরে লাগাবো। আর এখানে আছে একটা ছোট্ট বেবি ক্রিম, যেটা আমার সচরাচর লাগে। সচরাচর বলতে কি, আমার হাত পা অনেক শুকায়, মানে আমার শরীর অনেক অনেক ড্রাই, সেটা গরম হোক আর শীত হোক। যখনই হাত পা আমার কোথাও ধোয়ার খুব প্রয়োজন হয় তখন আমি ধুই, দেন হালকা একটু দিই, এটা দিলে হাতটা আমার মানে টান টান করে, অনেক ডিহাইড্রেট আমার শরীর, মানে অনেক শুকায়, অনেক টানে, যার কারণে এটা আমার দরকার হয়। দেন অ্যানাদার আবার কলম। তারপর এখানে থাকে পার্স, পার্সে পাঁচটা মার্স, যেখানে আমার সব কাজ।
ছোট্ট একটা কাঁকড়া, এইটাই।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কার কার ব্যাগে কি কি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।